হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও তোমাদের কাছে।
ইউটিউবে দেখা
তো এখন চলে এসেছি জাঙ্গীপাড়া Hooghly জেলার সৃষ্টিশ্রী মেলা 2025-এ। তো এখনো পর্যন্ত পুরো মেলা সম্পূর্ণভাবে হয়নি, তো তোমাদেরকে বিভিন্ন স্টলগুলোকে দেখাবো আর ঘুরিয়ে দেখাবো। আর রাত্রে থাকবে আর একটা অন্য ভিডিও, সেটাতে থাকবে ড্রোন ভিডিও। তো আজকে তোমাদেরকে এই মেলাটা ঘুরিয়ে দেখাই, চলো কি কি স্টল আছে, কি কি সবকিছু জিনিস তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো।
পুরশুড়ার স্টল 80 নম্বর, তারকেশ্বরের স্টল বসেছে,
আর ভিডিওটিকে স্কিপ না করে ফুল ভিডিওটি দেখো।
সিঙ্গুরের স্টল বসেছে।
স্পেশাল বেনারসের আচার এখানে তোমরা দেখতে পাবে এই মেলাতে। অবশ্যই খানাকুলের ঐতিহ্য দেখতে পাবে তোমরা, বিভিন্ন ছোট ছোট জিনিস, হাতের তৈরি জিনিস এখানে পেয়ে যাবে।
ভাই
তো এখানে রয়েছে বিভিন্ন ধরনের শাকসবজি দেখতে পাবে, জেলা উদ্যান হইতে বিভিন্ন ধরনের ফুল দেখতে পাবে। আর তোমাদেরকে দেখাবো কি কি বসেছে আজকে। দেখো বাঁধাকপি, হলুদ ফুলকপি, তারপরে গ্রিন, তা হচ্ছে ক্যাপসিকাম ও গোলাপি ফুলকপিও বসেছে তোমাদের দেখতে পাবে। আর এখানে রয়েছে দেশি মুরগি, কেউ নিয়ে যেতে গেলে অবশ্যই নিয়ে যাবে, তবে পয়সা দিয়ে, এমনি নয়। তো চলো মেলাটাকে ঘুরিয়ে দেখাই, আর অনেক কিছু রয়েছে, ভিডিওটা কেউ স্কিপ করবে না।
বহু স্টল বসেছে এখনো, কিন্তু সব রেডি হয়নি।
তো চলো ভিডিওটা দেখে দেখা হবে নেক্সট ভিডিওতে, তোমরা ভিডিওটা দেখে এনজয় করো।
মেলার ছোট ইন্ট্রো ভিডিও দিয়ে দিলাম, তো রাত্রিবেলা বড় ভিডিও আসবে। এখনো বহু স্টল বাকি, বসা বাকি আছে। নানান ধরনের রয়েছে বাঁশের কাজকর্মর জিনিস, সাথে বিভিন্ন ধরনের মোমবাতি দেখতে পাচ্ছেন।
গোঘাট থেকে বসেছে। আমাদের রাজস্থানের ভাই, নামটা বললাম না আর। এখনো বহু স্টল বাকি আছে।
ভালো তো
ভালো। দাদা দই নিয়ে বসেছে, মিষ্টি। এখন অনেক স্টল বাকি আছে বসতে।
জিজ্ঞেস কর না কত করে দাম গো ওই পাখিগুলো?
কিনে রাখবো না কোথায়? সেলফি জোন, সেলফি জোন এটা হচ্ছে।
বিভিন্ন ধরনের হাতের কাজ দেখতে পাচ্ছ, নারকোল দিয়ে হেলিকপ্টার তৈরি করা হয়েছে, নারকোলের দিয়ে। বসেছে, কিন্তু এখনো পর্যন্ত সব কমপ্লিট হয়নি। রাত্রে ভিডিও আসবে। ট্রেন বসেছে এখানে, তারপরে হচ্ছে ওটা কি বলে, ওটা কি বলে না, যাই হোক যাই হোক, ময়ূর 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 দোলনা রাত্রে দেখাবো, ড্রাগন দোলনা, সরি সরি।
দুজনে দুটো জব।
পাপড়ি চাট এখনো বসছে, এখনো বসা হয়নি। ফুচকা টল বসছে, কিন্তু এখনো রেডি হয়নি। আউ কি জিনিস খেলেই ফিনিশ। ওহ কি ডায়লগ ভাই। চারদিকে দোকান আস্তে আস্তে রেডি হচ্ছে। আজকে রাত্রের মধ্যে আশা করি সব কমপ্লিট হয়ে যাবে। আর সামনে হচ্ছে অনুষ্ঠান হবে আজকে। এখন সব রেডি হচ্ছে আমাদের মঞ্চ, আর এখানে অনুষ্ঠান হবে, রাত্রিবেলা লাইভ হবে। তো তোমরা সবাই দেখো আজকে ভিডিও, আর রাত্রে আসবে ড্রোন ভিডিও ফুল একটা।